রাতের শহরগুলো কেমন যেন বিষণ্ণ হয়ে থাকে। স্ট্রিট লাইটের হলুদ আলোয় ফাঁকা রাস্তাগুলো ধূসর মনে হয়, যেন ক্লান্ত কোনো পথিক বিশ্রাম নিতে চেয়েছিল, কিন্তু সময় তাকে থামতে দেয়নি। আমরাও কি তাই নই? ছুটছি ছুটছি, কোথায় যাচ্ছি কেউ জানি না। গন্তব্য বলে কিছু কি আদৌ আছে, নাকি আমরা শুধু হাঁটছি হারিয়ে যাওয়ার জন্য? কখনো কখনো মনে হয় আমরা যদি একটু থামতে পারতাম, যদি কিছুক্ষণ বসে দম নিতে পারতাম, যদি কারো কাঁধে মাথা রেখে বলতে পারতাম আমি আর পারছি না, তাহলে কেমন হতো? কিন্তু এটাও জানি কেউ শোনার জন্যে বসে নেই, কেউ ফিরে তাকাবে না। তাই আমরা হাঁটতে থাকি একা এবং একা।